নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। মাসিকের সমস্যা এই নিয়ে এর আগে আমরা একটি ভিডিও নিয়ে এসেছিলাম, অনিয়মিত মাসিকের সমস্যা থেকে মুক্তি পাবেন কি করে। প্রচুর দর্শক বন্ধু তার পরিপ্রেক্ষিতে প্রচুর প্রশ্ন করেছিলেন, আর সেই প্রশ্নগুলোর মধ্যে যে বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে সেরকম কয়েকটা বিষয় আজকে আবার আমাদের আলোচনার মধ্যে নিয়ে এলাম। প্রথম যে বিষয় সেটা হচ্ছে যে অনেক দর্শক বন্ধু জানতে চেয়েছেন যে মাসিকে আমার রক্তপাতটা কম হয় এবং যে রক্তটা বেরোয় সেটা অনেকটাই কালচে ধরনের, এটা কি কোনো বড় চিন্তার কারণ? আমার কি কোনো শরীর শারীরিক অসুস্থতা রয়েছে? এবং ধরুন কারোর এরকমও প্রশ্ন রয়েছে যে আমার মাসিক হয় দুদিন হয়ে আবার বন্ধ হয়ে যায়, তারপর আর হয় না। সাধারণত আমরা জানি যে চার দিন হয়, কারোর পাঁচ দিন হয়। তো এই যে এই ধরনের যে প্রশ্ন, বা মাসিকে কম রক্ত, মাসিকে কম দিন হওয়া বা মাসিকে রক্তের রং, এই সমস্ত প্রশ্নগুলো নিয়ে উত্তর দিয়েছিলেন প্রখ্যাত গাইনোকোলজিস্ট ডক্টর বাসুদেব মুখোপাধ্যায়। তো আজকে আবারও আমাদের অনুরোধে তিনি এসেছেন আমাদের এই অনুষ্ঠানে এবং আমরা এসে উপস্থিত হয়েছি অঙ্কুরন ফার্টিলিটি সেন্টারে। আপনারা জানেন যে সেক্টর ফাইভে যে অঙ্কুরন ফার্টিলিটি সেন্টার রয়েছে, বন্ধ্যাত্বের একটা নিশ্চিত সমাধান এই অঙ্কুরন। তো স্যারকে আমরা এখানে পেয়েছি। তো আজকে স্যারের কাছে এই সমস্ত প্রশ্নগুলো নিয়ে আসবো দর্শক বন্ধুরা, যাদের আপনাদের এই সমস্ত জিজ্ঞাসা রয়েছে। স্যার নমস্কার, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনেক প্রণাম আপনাকে যে আপনি আমাদের মাঝখানে এসেছেন আবারও অনেক ব্যস্ততার মধ্যে।
নমস্কার। তুমি তো জানো সাথী, আমার আসতে ভালোই লাগে, কথা বলতে ভালোই লাগে।
Thank you sir, thank you sir.
বলো।
মাসিকের রক্তপাত কম এবং তারা বলছেন যে মাসিক আমার দুদিন হয়ে থেমে যাচ্ছে, বা কারোর আবার বলছেন যে তাদের যে রক্তের রংটা সেটা নাকি কিছুটা বেশিটা কালচে ধরনের। তো এই সমস্ত কিছু মাল্টিপল প্রশ্ন রয়েছে, আপনার কাছে আসবো স্যার, কেন হয়?
প্রথম কথা বলি, যে কটা প্রশ্ন সবগুলো মিথ। আর আমার অপর নাম গোরা, মানে রবীন্দ্রনাথ আমাকে দেখে গোরা লিখেছিলেন, এগুলো ভাঙবার জন্য আমি বাসুদেব হয়ে জন্মেছি। সত্যি কথা বলছি আপনাদের। এই যে মাসিকের পরিমাণ কম বললেন, দুদিন হয়, ওপরওয়ালা কিন্তু প্রত্যেককে লিখে পাঠায়নি যে চার দিন হতে হবে, তিনটে করে প্যাড পাল্টাতে হবে, প্রত্যেক মাসে আঠাশ দিনে পিরিয়ড হবে, এটা হয় না। পার্সন টু পার্সন ভ্যারি করে, একজনের থেকে আরেকজনের আলাদা আলাদা হয়, সেটাই নিয়ম। কারণ তার হরমোনাল ব্যালেন্স শরীরে সকলের একরকম হয় না, যেমন গঠনটাও একরকম হয় না মেয়েদের, সেরকম ভেতরে যে হরমোনাল ফ্লো সেটাও তো একরকম হয় না। কিন্তু সব থেকে বড় কথা, কম পিরিয়ড হওয়াটা রোগ নয়, বেশি হওয়াটা রোগ। মোটামুটি দুদিন যদি হয় সেটা কিন্তু মোটেই খারাপ নয়। আবার অনেকের এরকম হয় জানো সাথী, যে দুদিন হলো একটুখানি বন্ধ হয়ে গেল, তারপরে আবার দুদিন একটু স্পটিং হলো, সে গিয়ে হলো।
এবং এই পরের মাসের পিরিয়ডটা যে একদম ঠিক ঠিক দিনে হবে তার কোনো মানে নেই। হয়তো আপনাদের কারোর কারোর তিন চার দিন এদিক ওদিক হচ্ছে, তিন চার দিন আগে হচ্ছে কিংবা তিন চার দিন পরে হচ্ছে, সেটাও কিন্তু নর্মাল, সেটাও নর্মাল। আর রংটা, রংটা যখন তুমি প্রশ্ন করছিলে তখন আমি হেসে ফেলছিলাম, কেন জানো? আমাকেও সবাই আমার চেম্বারে এসে জিজ্ঞেস করেন ওই রংটা, আর রংটা বললেই না আমার একটা কথা মনে পড়ে, হলদে সবুজ ওরাং ওটাং, ইট পাটকেল চিত পটাং। এটা এটা কিন্তু ওই পরশ পাথরের এই রঙের ওপর কিচ্ছু নির্ভর করে না। আমরা রং নিয়ে মাথায় ঘামাই না ডাক্তাররা। অতএব আপনার পিরিয়ডের রং আগে লাল হতো, এখন কালো হচ্ছে, এখন কম হচ্ছে, এখন একটু পাল্টে গেল রং, এই রং নিয়ে একদম মাথা ঘামাবেন না। রঙিন দুনিয়ায় মনে সুখে থাকুন, মনটা রঙিন করুন, এই পিরিয়ডের রং নিয়ে মাথা ঘামাবার দরকার নেই।
একেবারে স্যার, আপনি যেটা বললেন সেটা অনেকটা স্বস্তির, যে এটা নিয়ে বিরাট কোনো চিন্তার কারণ নেই। কিন্তু স্যার একটা ব্যাপার, যাদের একটু অ্যানিমিয়ার সমস্যা থাকে তাদের কি মাসিকের রক্তটা কম হয় সাধারণত?
না, ঠিক উল্টো, ঠিক উল্টো। যদি কেউ অ্যানিমিক হন, মানে হেমোগ্লোবিন কম থাকে, তাদের ইউজুয়ালি দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে ব্লিডিংটা বেশি হয়, বেশি হয়। সেই জন্য আমাদের সবসময় আমরা দুটো ট্রিটমেন্ট একসঙ্গে করি। একটা হচ্ছে যে ব্লিডিংটা কি করে কন্ট্রোলে রাখা যায়, বেশি যাতে না হয়, এবং অ্যানিমিয়াটা কত তাড়াতাড়ি ইমপ্রুভ করা যায়, সেটা দুটো ট্রিটমেন্ট একসঙ্গে হয়। এই এই পরিপ্রেক্ষিতে একটা কথা বলে রাখি, এই আয়রন ট্যাবলেট যখন ডাক্তারবাবুরা দেন, বেশিরভাগ আপনারা কি করেন, ওই রাত্রিবেলা খাওয়ার পরে একটা খেয়ে শুয়ে পড়েন, কিছু কাজ হয় না। কিন্তু আয়রন অ্যাবজর্পশন হবে না যদি না দুটো মিলসের মাঝামাঝি খান। খেয়ে উঠেই ওষুধ খেতে নেই, মানে আয়রন ট্যাবলেট রক্ত হওয়ার জন্যে যেগুলো ডাক্তারবাবুরা দেন সেটা কিন্তু ওইভাবে খাবেন না, কিছু লাভ হয় না। It must be taken in between two meals. আর যেটা বললাম, এইরকম যখন হয় তখন আমরা দুটো কাজ একসঙ্গে করি, একটা ব্লিডিংটাকে কন্ট্রোল করার জন্য ওষুধ দিই, আর একটা হচ্ছে রক্তটাকে, হিমোগ্লোবিনটা বাড়াবার জন্য ওষুধ।
একেবারে। স্যার আরেকটা, যারা একটু মেনোপজের দিকে চলে যাচ্ছেন তারা মনে করেন যে আমার তো বয়স হয়ে যাচ্ছে, তাহলে কি আমার একটু কম বা বেশি পিরিয়ডস হচ্ছে, এর কি কোনো যুক্তি আছে ভাবার?
এটা কোনো যুক্তি নেই। আমি আগের বারের আলোচনায় বোধহয় বলেছিলাম কিছুটা, যে অনেকেই মনে করেন ও তো বন্ধ হয়ে যাবে, আর তাছাড়া বন্ধু বান্ধব তো আছেই, তারা কানের কাছে পো ধরবে, যে ওটা ওরকম হয়। এই ওটা ওরকম হয় বলে কিছু নেই। যদি আমরা বলি পেরিমেনোপজ, মানে মেনোপজ আসছে এরকম সময়ে যদি বেশি ব্লিডিং হয়, ইরেগুলার ব্লিডিং হয়, নিশ্চয়ই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। কেন কেন হচ্ছে সেটা দেখা খুব দরকার।
যারা ওরাল কন্ট্রাসেপটিভ পিল নেন তাদের কম রক্তপাত হতে পারে কি?
এইটা খুব ভালো জিজ্ঞেস করেছে জানো, এটা এত কমনলি আস, মানে সবাই এসেই জিজ্ঞেস করেন, ও মা আমার তো প্রায় ব্লিডিংটা হচ্ছেই না। যে কোনো কন্ট্রাসেপটিভ পিল আপনারা খাবেন, পরিমাণটা কম হবেই হবেই হবে, পরিমাণটা কমই হবে এবং সেটাই নর্মাল। আবার যখন ওটা বন্ধ করে দেওয়া হবে তখন আবার নর্মাল ফ্লো হয়ে যাবে, এটা নিয়ে চিন্তা করার কিছু নেই। আর একটা জিনিস জেনে রাখুন, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন আজকাল বলছে যাদেরকে ওরাল কন্ট্রাসেপটিভ পিল দেওয়া যায়, মানে যাদের কোনো কন্ট্রাইন্ডিকেশন কিছু নেই, তারা কিন্তু যদি মেনোপজ অব্দি খেয়ে যায় কোনো ক্ষতি হয় না। এই যে ভুল ধারণা, কেউ না কেউ বলে উরি বাবা এতদিন ধরে হরমোন খাচ্ছ কি কাণ্ড হবে, কিছু না, এগুলো ভুল ধারণা।
একদম। স্যার আরেকটা জিনিস খুব জানার, সেটা হচ্ছে যে মাসিকে জীবনযাত্রাটা কেমন হওয়া উচিত? অর্থাৎ একজন মেয়ের যখন মাসিক হচ্ছে তার কি লাইফস্টাইলে অনেক অনেকগুলো মিথ আছে যে এই সময় টক খাওয়া বারণ, এই সময় এক্সারসাইজ করা মানা। তো আপনারা চিকিৎসক, আপনারা বহু মানুষের ট্রিটমেন্ট করেন, তো আপনাদের কাছ থেকে একটু শুনতে চাই মানুষ যে কি ধরনের জীবনযাত্রা মাসিকে থাকা দরকার।
আমার কাছে শুনতে গেলে ভাই প্রথম কথা হচ্ছে একদম নর্মাল। অ্যাথলেটরা কি সব বন্ধ করে দেয়? যখন মাসিক হয় তখনও তারা কিন্তু তাদের অনুশীলন চালিয়ে যায়। ইভেন প্রেগনেন্সিতে সেরেনা উইলিয়ামস খেলেছিল টেনিস প্রেগনেন্ট অবস্থায়। অতএব এই পিরিয়ড নিয়ে সাংঘাতিক সব মিথ আছে। আর এটা খেতে নেই, ওটা খেতে নেই, টক খেতে নেই, এটা খেলে বেড়ে যাবে, এরকম কিছু আমাদের জানা নেই, আমাদের শাস্ত্রে লেখা নেই। আর আমি তো মা দুর্গার পুজো করি, পুঁথিতে কোথাও লেখা নেই মেনস্ট্রুয়েটিং লেডি, মানে যার তখন পিরিয়ড হচ্ছে, সে অঞ্জলি দিতে পারবে না। আমি কিন্তু পুজোর সময় সবাইকে বলি সবাই মিলে অঞ্জলি দিতে পারবেন, ভক্তিটা মনে থাকলেই সব হয়।
দারুণ একটা ইনফরমেশন, মানে আপনি তো দুটো জায়গাকে কানেক্ট করেন, একদিকে স্পিরিচুয়াল দিক আর একদিকে হচ্ছে সায়েন্স। তো এই দুটোর মধ্যবর্তী জায়গায় একটা অনেকদিন ধরে কন্ট্রাডিকশন আছে, সেই কন্ট্রাডিকশনটা আপনি যেভাবে দূর করে দেবেন ভাবতেও পারিনি। তো thank you সেজন্য যে দূর করে দেওয়ার জন্য। স্যার লাস্ট আপনার কাছে একটা টিপস চাইবো। অনেক মহিলার পিরিয়ডস এর সময় এটা নর্মালি পেটে হয়তো ব্যথা হয়, তলপেটে বা গাহাতে একটা ব্যথা হয়, তাদের এই উপায় থেকে মুক্তির জন্য কোনো ঘরোয়া উপায় আছে স্যার যেটা থেকে তারা রিলিফ পেতে পারে?
গরমে সামান্য একটু বার্থ কন্ট্রোল পিল যারা খায় তাদের ইউজুয়ালি এই ব্যথা ট্যাথাগুলো খুব কম হয়।
হুম। আচ্ছা।
যারা সেটা খাচ্ছেন না বা একদম ইয়াং মেয়েরা, প্রথমে আমরা ওই একটুখানি ব্যথার কমাবার ওষুধ খেতেই বলি, সেফ ওষুধ প্যারাসিটামল, তো সেটা খেলে কোনো ক্ষতি হয় না।
হুম। হুম।
তাতেও যদি না হয় তখন একটু খুঁজে বার করতে হয় কেন ব্যথা হচ্ছে। ব্যথাটা যদি খুব তীব্র হয় সাথে, তাহলে কিন্তু আজকালকার দিনে আমাদের মাথায় রাখতে হয় যে এন্ডোমেট্রিওসিস আছে কিনা। আজকের দিনে তো ভীষণ এটা শুনছেন আপনারা, তো এন্ডোমেট্রিওসিস যদি হয় তার কিন্তু ট্রিটমেন্টটা আলাদা, সেটা খুঁজে দেখতে হয়। ও কিছু নয় ঠিক হয়ে যাবে, আর মাসের পর মাস মেয়েটি ভুগে যাচ্ছে সেটা কিন্তু ঠিক নয়।
অনেক ধন্যবাদ স্যার আমাদের সঙ্গে এই আলোচনা আসার জন্য।
এত বছরের আমাদের অলমোস্ট আত্মীয়তা হয়ে গেছে ইমেজ বেঙ্গলের সঙ্গে, যে আলাদা করে বলবো যে এই বছর সব ভালো কাটুক, আগামী বছর ভালো হোক, তা কেন? সারা জীবনের জন্য ইমেজ বেঙ্গল তাদের ইমেজটা যেন এইরকমই রেখে থাকে, সমাজ উপকৃত হোক তাদের থ্রু দিয়ে, এটুকুই বলবো।
Thank you sir, thank you very much. ভালো থাকবেন, নমস্কার।